মুঠা মুঠা পুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রস থেমে গেল আমার কাছে এসে আমার মুখো পানিতে নামবে তুমি দেখে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস্মাত আমায় কিছু দাও তো বলে বাড়িয়ে দিলে হার মুড়ি এ কি কথা রাজা সিরা আমাই দাও তো কিছু শুনে ক্ষণকালীর তরে রইল মাথা তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের পথে আমার প্রবঞ্চনা ছুরি হতে দিয়ে একটি ছোট কলা